বলে হুজুর আস্তে আস্তে কথা বললে কি হয়? বললাম নবীর প্রেমের আগুন ভিতরে নাই তো তোমার এই জন্য মুখ দিয়ে আস্তে আস্তে কথা বের হয়। হুদাল্লিল মুত্তাকিন, কোরআনটা মুত্তাকিনদের জন্য পাঠানো হয়েছে, আমার আপনার জন্য নয়। মুত্তাকিন হতে হবে, মুমিন হতে হবে, নবীকে ভালোবাসতে হবে। ইত্তাকিল্লাহ ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, রূহ দিয়ে জিসম দিয়ে আল্লাহকে ভয় করতে হবে, তারাই আল্লাহর ওলি হয়ে যায়। তারা দুনিয়ার কোনো কিছু ভয় পায় না, এমনকি নিজের গুনাহ নিয়েও চিন্তা করে না। অতীতের গুনাহ আল্লাহ মাফ করে দেয় যদি মুমিন হয়ে যায়, আর ভবিষ্যতে তাদের উসিলায় আল্লাহ জাহান্নামীদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবে। তাদেরকে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন বলা হয়, তাদেরকে আল্লাহর ওলি বলা হয়। জিজ্ঞেস করলাম কোরআনে কনফিউশন কেন? এখন হরফে মুকাত্তাআত, মুহকামাত, মুতাশাবিহাত, কিছু হরফিয়াত আছে, উলামায়ে কেরামরা জানে। আলিফ লাম মিম ইয়াসিন তাহা, অর্থ জানি না, আল্লাহু রাসূল আলাম। এখন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে কিছু আয়াতে কারিমা আছে বুঝি না, রব্বে কারিম এই সিস্টেম করে দিয়েছে। কিছু আয়াতে কারিমা আছে রেড জোন, এগুলো নিয়ে বাড়াবাড়ি করবা না, আল্লাহর হাত কখনো মানা যাবে না, বলবা আল্লাহর হেফাজত। তারপরে যদি মাসালান আল্লাহর কোনো মিসাল আসে, আল্লাহর মিসাল করতে যাবা না। তেমনি ভাবে আল্লাহ বলতেছেন সৃষ্টির মধ্যে আমি সমস্ত কিছু কোন বলেছি ফায়াকুন হয়ে গিয়েছে, কিন্তু যাকে আমি খাস করে বানিয়েছি সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, সেই নবীকে নিজের সাথে তুলনা দিও না। বাশার বলেছি, মানুষ বলেছি, নতুবা কান পর্যন্ত কোরআন চাইতো না, নবীকে এজন্য বাশারিয়ত দিয়েছি। আবার সেই নবী আমি আল্লাহকে বেপর্দা হিজাবে আওয়াদানা কাবা কাউসানে দেখার ক্ষমতা রাখে, সেই নবীকে যদি চিনতে হয়, জিজ্ঞেস করলাম কার কাছে যেতে হবে? বলে মুত্তাকিনদের কাছে যেতে হবে। আল্লাহর ওলিদের দরবারে গেলাম, গৌসুল আযম দস্তগীর আব্দুল কাদের জিলানীর দরবারে গেলাম, শাইখ তরিকতদের দরবারে গেলাম, হযরত আবেদ শাহ মাদানী, জান শাহ মাদানী, শাহপুর দরবারে গেলাম, ওলি আল্লাহদের কাছে জিজ্ঞেস করলাম, বলেন লা রাইবা ফি যে বলেছে কোরআনে কোনো সন্দেহ নাই, তাহলে এত কেন সন্দেহ? মুসলমান কেন কোরআন দিয়ে এক রকমের কথা এক রকম একশো রকম করে, কেন এরকম সন্দেহ? বলে মুত্তাকিনদের কাছে যাইতে হবে। মুত্তাকিনদের কাছে যাওয়ার জন্য দরকার হয়েছে, বলা হয়েছে, হুকুম দেওয়া হয়েছে। বললাম আপনাদের কাছে আসতে বলা হয়েছে, আসলাম। এবার বলেন কোরআনে কনফিউশন দূর করেন। বলতেছে বান্দা আগে দালিকাল কিতাব বুঝো, প্রথমটা বুঝো তাহলে শেষটা বুঝে যাবা। মুত্তাকিনরা বলতেছেন দালিকাল কিতাব বুঝো। গবেষণা করা লাগলাম, দালিকাল কিতাব এটা সেই কিতাব, কোন কিতাব? যে কিতাব যখন নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আয়াতে কারিমাটা যখন আসতেছে লৌহে মাহফুজ থেকে, তখন দুনিয়াতে আসতেছে, রাসূলের পাক জুবান দিয়ে বললেন, বলে জিবরিল এসেছে। এখন সবাই আরবি ছিল, আরব ভাষা জানতো, কোরআনটাও আল্লাহ আরবিতে নাজিল করেছেন, সবাই তো আরবি বুঝতো। জিজ্ঞেস করলো ইয়া রাসূলুল্লাহ এটা কি? তখন বলতেছে এটা আল্লাহর কোরআন, আল্লাহর কালাম। তখন কেউ মুখস্থ করেছেন, কেউ কলা গাছ পাতায়, কেউ চামড়ায় লিখে রেখেছেন, পাথরে লিখে রেখেছেন। কোরআন বিক্ষিপ্ত ছিল। আমার নবীর ফিফটি ইয়ার্স, পঞ্চাশ বছর ইন্তেকালের পঞ্চাশ বছর পর কোরআনকে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের হুকুমে ওসমান গনি চারখানা করেছেন, একত্রিত করেছেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দিয়ে একত্রিত করেছেন। এর আগে কোরআন একত্রিত ছিল না। আমি যদি বলি এক কুমিল্লাবাসী এটা কি কিতাব, বলবেন না হুজুর মাদানী সাহেব কি বলে, এটা তো কিতাব না, this is page, এটা একটা পৃষ্ঠা।
তবে হ্যাঁ, এরকম পৃষ্ঠা যদি একশোটা দুশোটা একসাথে করি তখন একটা কিতাব হয়ে যাবে, বই হয়ে যাবে, বুক হয়ে যাবে। জিজ্ঞাসা করলাম, আল্লাহ সমস্ত কিছু তো বিক্ষিপ্ত ছিল, কোরআন তো একত্রিত ছিল না। নবীর উপরে যখন নাজিল হচ্ছে তখন তো কোরআন একত্রিত ছিল না। নবীর ইন্তেকাল পর্দার পরে জাহিরি ভাবে দুনিয়া থেকে যখন রুখসত করেছেন তখন কোরআন একত্রিত হয়েছে, এর আগে তো একত্রিত ছিল না। কোন কিতাবের কথা বলছো যে কিতাবে কোনো সন্দেহ নেই? মুত্তাকিনদের কাছে গেলাম, ওলি আল্লাহদের কাছে গেলাম, শাইখ তরিকাতটা বলছে নাদান বান্দা বুঝোস নাই, যখন লৌহে মাহফুজ থেকে আরশের মালিক দুনিয়াতে কোরআন পাঠাচ্ছে, যদি পাহাড়ে নাজিল করত চুরমাচুর হয়ে যেত, পাহাড় পর্বত আসমানে নাজিল করলে সমস্ত কিছু ধ্বংস হয়ে যেত। আমার আল্লাহ দুনিয়ার কোথাও নাজিল করে নাই, আমার নবী সিনা মোবারকে নাজিল করেছে। আর রব্বে করিম ডাক দিয়ে বলতেছেন যালিকাল কিতাব, এটা সেই নবী, লা রাইবা ফি, নবীর মধ্যে কোনো সন্দেহ তালাশ করিস না, হুদাল লিল মুত্তাকিন। ওলি আল্লাহদের কাছে গেলাম, নবীর পরিচয় পেয়ে গেলাম, নবীর যখন হয়ে গেলাম আল্লাহ আমার হয়ে গেল, সেজদা দিতে দেরি হবে না, রব্বে করিমের পর্দা উঠে যাবে, রব্বুল আলামিন চলে আসবে সামনে। যদি নবীকে খোদার কসম সেই ভালোবাসা বাসতে পারেন, আজরাইল আলাইহিস সালাম জান নিয়ে যাবে, কিন্তু আপনার রূহ কোথাও যাবে না। মারকে ভি জিন্দা রহোগে, মরেও জিন্দা থাকবা, চোখ বন্ধ থাকবে কিন্তু দেখতে পারবা। যদি রাসূলের পাকের হয়ে যাও, আহলে বায়াতের মহব্বত এসে যায়, তখন আশিকরা চিল্লায় বলে, अब मेरी निगाहों में जचता नहीं कोई, जैसे मेरे मुस्तफा है वैसा नहीं कोई। নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকর হাজার বার।